আগুন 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 মানে আগুন জ্বলে, একশো টাকার নিচে তরকারি নাই।
বাজার কি আগুন?
আজরাইল আজরাইল আইছে বাংলাদেশে,
আচ্ছা,
মানুষ খাইব কি মিয়া?
মূলত মূলত মাছের বাজার কি দামটা কি বেশি মনে হচ্ছে?
বেশি মাইনি ভাই।
অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো বর্ষার সিজন, বর্ষার সিজনে তো মাছ তো একটু ডাউনের দিকে যায়, সেক্ষেত্রে কি বেশি মনে হচ্ছে?
অনেক বেশি ভাই, অনেক, হ্যাঁ অনেক বেশি।
অনেক বেশি মনে হচ্ছে না?
মাছ ভাইয়া মানে পাঙ্গাস মাছ একশো আশি টাকার নিচে পাঙ্গাস নাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একশো আশি টাকার নিচে পাঙ্গাস নাই।
না না, যেটা নর্মাল এটাই একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোন যাচ্ছে আজকে?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, সাতশো টাকা। আর ওইটা ছোটটা
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর কাজ কি কিরকম যাচ্ছে?
এই দুইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
দুইশো টাকা, তিনশো টাকা কেজি। আপনার এটা কি চিংড়ি ভাইয়া? হরিণা। হরিণা, হরিণা কত করে যাচ্ছে আজকে বাজারে? সাড়ে ছয়শো। সাড়ে ছয়শো চিংড়ি বাজার, সাড়ে ছয়শো হরিণা। এপাশে বেশ কিছু শিং মাছ আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শিং মাছের বাজারের রেট আজকে কিরকম যাচ্ছে? তিনশো চারশো এরকমই যাচ্ছে। আচ্ছা, গতকাল কেমন ছিল? গতকাল সেম ছিল। মাছ কত দিয়ে নিলেন?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। এটা কি রুই মাছ?
কাতল মাছ।
কাতল মাছ। আচ্ছা, কাতল মাছ নিলেন দুইশো ষাট টাকা কেজি। দাম কেমন মনে হচ্ছে বাজারে?
এখন দিন হিসাবে গাড়ি ভাড়া বিভিন্ন খরচ হিসাবে মোটামুটি দাম চলে
চলে আর কি, মানে মোটামুটি সাধ্যের মধ্যে আছে এখন বর্তমানে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ছোট মাছের রেটটা বেশি হয়। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আজকে পাঙ্গাস মাছের রেট কিরকম যাচ্ছে আজকে?
দুইশো, দুইশো বিশ, পাঁচ কেজি সাইজ, পাঁচ কেজি সাইজ
দুশো দুশো বিশ। পাঁচ কেজি সাইজটা,
দুইশো, দুইশো বিশ।
এটা হচ্ছে পাঁচ কেজি সাইজের। আর রুই মাছেরটা সাড়ে তিনশো। রুই মাছ হচ্ছে সাড়ে তিনশো। এগুলো মূলত পাঁচ কেজি। আচ্ছা, ইলিশ মাছ কিরকম যাচ্ছে আজকের বাজারে?
এই সাইজটা ছয়শো, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ছয়শো, ছয়শো পঞ্চাশ। ইলিশ মাছের দাম তো একটু কমে গেছিল, এখন কি আবার বাড়ছে?
আমদানি কম এখন।
এখন একটু কম না? এখন একটু কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি মাছ নিলেন? এটা কি মাছ?
কাকা নিয়েছেন এই মাছ। আচ্ছা, না ফেস নিব না। আচ্ছা, কত কত করে নিলেন? কত করে নিলেন কাকা?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা কেজি। বাজার কিরকম মনে হচ্ছে?
ভালোই তো মোটামুটি।
মোটামুটি সাধ্যের মধ্যে আছে এখন। মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ভাই, এটা কি মাছ?
এটা সাগর ইলিশ।
সাগর ইলিশ। সাগর ইলিশ। দর্শক, এটা হচ্ছে সাগর ইলিশ। এটা রেট কিরকম চলছে আজকের বাজারে ভাই? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ।
দাম কম হয়ে একশো বিশ টাকা কেজি, দুশো টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আর ওইটা?
দুশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। পাঙ্গাসের রেট কিরকম যাচ্ছে? আসসালামু আলাইকুম। পাঙ্গাসের রেট কিরকম যাচ্ছে আজকে?
একশো ষাট।
একশো ষাট। বেশিরভাগ মানুষ কি পাঙ্গাস নিচ্ছে নাকি অন্যটাও নিচ্ছে?
বাংলাদেশ নেয়, সিলভার কাপড় নেয়।
এখন তো জাতীয় মাছ পাঙ্গাস না? আচ্ছা আচ্ছা, এই এটা কি চাষের কই না?
এই চাষের কই, চাষের বাংলা।
চাষের কইটা কত রেট চলছে আজকে?
দুশো বিশ।
চব্বিশ। দুশো বিশ। দুইশো বিশ। দুইশো বিশ। আচ্ছা, দুইশো বিশ। তেলাপিয়া কত? দুইশো টাকা কেজি। পাঙাশ কত করে ওইটা? পাঙাশ দুইশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি।
একশো একশো চল্লিশ। একশো চল্লিশ। আচ্ছা, সরি দর্শক, একশো চল্লিশ। আর এটা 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 কত হয়েছে? দুইশো পঞ্চাশ।
দুশো পাঁচ হ্যাঁ ভাই, দুইশো আশি।
আজকে পাঙ্গাসের বাজারে রেট কিরকম যাচ্ছে? একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা কেজি না? একশো সত্তর টাকা কেজি পাঙ্গাস। পাবদা মাছ কত করে যাচ্ছে আজকের বাজারে? চারশো টাকা। আর এটা কত? দুইশো পঞ্চাশ টাকা কেজি। দুইশো পঞ্চাশ টাকা কেজি। এটা কি নলা মাছ? নলা মাছ কত আজকের বাজারে? দুশো দুইশো চল্লিশ টাকা কেজি আজকের বাজারে নলা মাছ। তো বাজার কিরকম মনে হচ্ছে ভাই? বাজার কি মানে মোটামুটি ঠিক আছে নাকি?
হ্যাঁ, আছে মোটামুটি, কিন্তু মাছের দামটা একটু
এখন তো বর্ষা, তো বর্ষাতে তো মাছ একটু বেশি পাওয়া যায় নাকি?
বেশি, কিন্তু মাছের দাম বাড়ছে অনেক বেশি।
মাছের দামটা বাড়তি। মাছের দাম।